দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ক্রাশার মেশিন। এই ক্রাশার মেশিনটা মূলত গম, ভুট্টা, হলুদ, জিরা, মশলা ইত্যাদি পালিশ করার কাজে ব্যবহার করা হয়। আপনারা যারা বাসা বাড়িতে, বিশেষ করে বাসা বাড়িতে আপনারা যারা এই ধরনের একটা মেশিন সেট করে গম, ভুট্টা, হলুদ, জিরা, মশলা ইত্যাদি বা বিভিন্ন ধরনের ভেষজ, ফল ফলাদি বা উদ্ভিদকে আপনারা ছোট ছোট করে টুকরো টুকরো করে শুকিয়ে গুঁড়া করতে চাচ্ছেন বা পাউডার তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি মিনি ক্রাশার বা মিনি হ্যামার মেশিন। এটাকে হ্যামার বা ক্রাশার দুইটা নামেই ডাকা হয়। আপনারা যে মেশিনটা নিতে চাচ্ছেন সে মেশিনটা মূলত আমরা ক্রাশার মেশিন বলে থাকি। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি আট ইঞ্চি চেম্বারের মিনি ক্রাশার মেশিন। এই মিনি ক্রাশার মেশিনটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের ভোল্টেজ আছে সেই টু টোয়েন্টি বিদ্যুতের ভোল্টেজেই আপনারা কিন্তু এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন এবং আপনারা গম, ভুট্টা, হলুদ, জিরা মশলা ইত্যাদি কিন্তু পাউডার করতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু আমরা খুবই শক্তপোক্ত এবং মজবুতভাবে তৈরি করেছি। এখানে যদি চেম্বারটাকে আমি একটু দেখাই তাহলে খেয়াল করবেন এখানে চেম্বারটা আমরা পাটা সিস্টেম তৈরি করেছি, অর্থাৎ পাখা বা পাটার সাহায্যে কিন্তু এই মেশিনটা চলবে বা এই চেম্বারটা ঘুরবে। এখানে আপনারা যখন এর হপারের ভিতরে কোনো প্রকার কোনো কিছু দিবেন, অর্থাৎ আপনারা যেটাকে পাউডার করতে চাচ্ছেন সেটা যখন হপারের ভিতরে দিবেন তখন সেটা যখন চেম্বারে প্রবেশ করবে তখন কিন্তু এই পাখাগুলো ঘুরবে এবং ঘোরার মাধ্যমে আর কি আপনাদের যে প্রোডাক্টটা, বিশেষ করে হলুদ, গম, ভুট্টা, মশলা, বিভিন্ন ধরনের যে জিরা মশলা, এগুলো কিন্তু পাউডার তৈরি হবে। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আমরা মিনি সাইজের মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি এর থেকে বড় সাইজের মেশিন আমাদের কাছ থেকে নিতে চান সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া খেয়াল করবেন আমরা কিন্তু এখানে মোটর বসানোর জন্য একটা মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি, অর্থাৎ আপনাকে আলাদা করে কোনো প্রকার কোনো বেসমেন্ট বা ফাউন্ডেশন তৈরি করা লাগবে না। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যারা সরাসরি আমাদের ঠিকানায় এসে মেশিনগুলো দেখে শুনে বুঝে তারপরে নিতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।